আমাদের বাড়িতে কালকে রাত্রে তো আমার চন্দ্রপুর কলোনি বাজারে ডিউটি আছিল। আমি এই 4টার সময় ডিউটি সেরে বাড়িতে গেছি। বাড়িতে যাই আমি শুয়ে রয়েছি। সকালবেলা আমার স্ত্রী ঘুমের থেকে উঠতে দেখছে যে আমার যে এই ঘর আছে, দক্ষিণের ঘরটা, এই ঘরের বেড়া কাটছে। বেড়া কাটটা সেটা দরজা খুলছে। দরজা খুললে ঘরের ভিতরে কোনো কিছু নেওয়ার আগেই সম্ভবত আমি 4টার সময় যখন ঘরে বাড়িতে আইছি, তখন আমার বাড়িতে আবার এই উপস্থিতি টের পেয়ে সেটা চোর বোধহয় তখন পালাইয়া গেছে গা। তখন আমার বাড়ি থেকে কিছু নিতে পারছে না। কিন্তু প্রতিনিয়তই এরকম ঘটনা ঘটতে থাকে।
কোন জায়গা এটা?
এটা চন্দ্রপুর 1 নং কলোনি।
কি নাম আপনার?
আমার নাম সুসেন চন্দ্র শীল।
চুর ঢুকছে, ঢুকছে যে আমরা তো টের পাইছি না, ওই ঘরে আসলাম। সকালবেলা যখন দরজা খুলছি, তালা খুললে দরজা খুলছি, খুললে দেখি কি, এই, সব লন্ড ভন্ড করে আছে ঘরে। আর এই দরজাটা খোলা, আমার প্যান্ট আছে, প্যান্টের দোকানের চাবি টাবি, বাইকের চাবি টাবি আসলে ওটি সব ছিটাই ফেলাইছে। আমার মানি ব্যাগের থেকে 840 টাকা আছে, ইয়ে লয়ে গেছে গা। ব্যাগটা রেখে গেছে, বেলটা খুলটা বেলটাও খেয়ে গেছে, প্যান্টটা লয়ে গেছে গা, একটা সুগার মেশিন আসলে মাথায়, এটা লয়ে গেছে গা। হ্যাঁ, আর কি কি নিছে অন্য কিন্তু কইতে পারে না। এই ব্যাগ স্যাগের ভিতরে বসে বসে ওই সিটি গোল্ডের কিছু আসলো, এগুলো লয়ে গেছে।
আর স্বর্ণের জিনিস কিছু নিছে?
না, সোনার জিনিস আসলো না এগুলো।
অন্য কিছু আর?
অন্য কিছু, অন্য ইয়ে করছে, আমরা তারা আমার লাগে আমরা কিছু লাগাইছি না।
মানে পুলিশ, এখনো পুলিশ আইছে?
হ্যাঁ, পুলিশ আইছে এখন। থানাতে আইছে, আমরা এই 8টার দিকে ফোন করছিলাম, তো এখন আইছে।
আচ্ছা, কি নাম আপনার?
প্রাণকৃষ্ণ পাল।
কোন জায়গাতে হয়েছে ঘটনা?
চন্দ্রপুর কলোনি 1 নং।